আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে আমার একটা মালটা গাছ। এটা থেকে আমি এক বছর খুব ভালো মালটা খাইছি। ষোলোটা মালটা হয়েছিল, প্রায় আধা কেজি এক একটা, এত বড় বড় মালটা হয়েছিল। এখন নাইগা মালটা আসার সময় হইতেছে, আমি গাছটি দিয়ে ডাইল কেটে দিছি আর কি। ডাইল কাটার পর এই যে কুশি গজাইছে, এই যে কুশি, অসংখ্য কুশি গজাইছে, এই যে কুশি, এই যে কুশি, পুরা গাছ সবুজ হয়ে যাবে। কিন্তু গাছটার মধ্যে বিগত দুই বছর তো হয়েছে, এই জন্য এটার রিপোর্টিং ইয়া করতে হইব, এটা মাটি একটু চেঞ্জ করে দিতে হবে আর কি। পুরা গাছটা তো মাটি চেঞ্জ করা সম্ভব না, তাই আপনারা যা করবেন, এটার আমি এখন তিন ভাগ করবো মাটির, এক ভাগ, এই দুই ভাগ, তিন ভাগ, তিনের এক অংশ, মতলব তিন ভাগ করবেন পুরা ইয়ের মাটির তিনের এক অংশ সম্পূর্ণ নামাবেন। আমি এখন এটার এক অংশ এইটা, এটা এখন সম্পূর্ণ নামাবো। নামায়া এই উপরের মাটিরও হালকা এক এক লেয়ার নামায়া এখানে এই এখানে রাখবো। রাইখা আমি কি কি সার, মাটি এবং গোবর ইউজ করব আপনাদের দেখাবো। তিনের এক অংশ, আবারও বলছি তিন ভাগের এক ভাগ, এই তিন ভাগের এক ভাগ, এই যে তিন ভাগের এক ভাগ এখন সম্পূর্ণ মাটি নামাবো আমি এক হাত ইয়া গভীর করে। তারপরে এটা মাটি মিক্স করতে হবে, সার মিক্স করতে হবে, আপনাদের অবশ্যই দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন, এটা আমি উপরের থেকে এক লেয়ার উঠাইছি প্রায় চার আঙ্গুল, আর নিচে দেখেন প্রায় এক হাত গভীর গর্ত করছি। এই যে তিন ভাগের এক ভাগ, এই যে তিনের এক ভাগ, আর দুই ভাগ এখানে রয়েছে, এই যে এক ভাগ গভীর গর্ত করছি। এটা আমি নিচে এই মাটিগুলো নিচে নামাইছি। অসংখ্য বড় বড় জট আছে, এই জট আছে, আমি এই জটগুলো এখন এই শিকড় আর কি গাছের শিকড় শিকড়গুলো এখন আমি সরাবো। এবং এটা যখন মাটির অনেক পুরান হয়ে গেছে, এটার সাথে আমি কিছু নতুন মাটি, এই ড্রাম আছে আমার, এই ড্রামের কিছু নতুন মাটি মিক্স করবো আমি, সাথে দিয়ে মিক্স করবো। কী কী সার দিব আপনাদের দেখাবো।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এটা হচ্ছে গিয়া সরি মিক্স করে লাইছি, এটা হচ্ছে গিয়া মাইটা সার, যেটা বলে ডিএপি সার। এটা নিচে আমি এখানে দেড়শো গ্রাম, আর হচ্ছে গিয়ে এমওপি, যেটা এমওপি এটা লাল সার, লাল লবণ সার, এটা নিচে গিয়ে একশো গ্রাম। আর ইউরিয়া এখানে দিছি গিয়ে পঞ্চাশ গ্রাম, ইউরিয়া দিছি পঞ্চাশ গ্রাম। আর দিছি গিয়া মেন সার যেটা আছে এটা দেখাই দিছি মেন সার। আর একটা রয়্যাল জিঙ্ক আছে, মেন সারটা দিছি আমি মাত্র দেখেন অল্প, মাত্র মনে হয় যে দশ পনেরো গ্রাম হবে। আর মেন সারটা দিছি দশ গ্রামের নিচে, আর রয়্যাল জিঙ্ক এটা দিছি পাঁচ গ্রামের মতো, মেন সার বড়। এটা হচ্ছে রয়্যাল জিঙ্ক, রয়্যাল জিঙ্ক এই সারটা আমি কি বলে পাত্র পাঁচ ছয় গ্রাম দিছি, আর মেন সারটা দিছি দশ গ্রামের মতো। মেন সার, মেন সার এটা এসিআই মেন সার। আর জিঙ্ক সালফেট, এই রয়্যাল জিঙ্ক এটা দিছি পাঁচ ছয় গ্রামের মতো দিছি। এটা অনেক এক্সপেন্সিভ, তিনশো টাকা কিলো, বেশি দেওয়া লাগে না। আর এখন এই যে দেখছেন এটা গোবর দেওয়া হয়েছে প্রায় দশ পনেরো কিলোর মতো, দশ পনেরো কিলোর মতো গোবর দেওয়া হয়েছে। এবং পুরোনো মাটির সাথে এটা মিক্স করব, মিক্স করে ওই ড্রামে ভরাট করবো আমি। বন্ধুরা দেখতে পারতেছেন মাটি দিয়ে পুরো ভরাট হয়ে গেছে। অবশ্যই পরবর্তীতে আপডেট দেওয়া হবে। গাছের ডালপালাগুলো দেখেন কত রুগ্ন শুকনো, এটা অবশ্যই পুরা সুন্দর হয়ে যাবে, পুরো ফল হবে ইনশাল্লাহ।